মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল সারা দেশ। আর এরপর থেকেই গোটা দেশের নজর ঘুরে গিয়েছে কলকাতা আর জি কর মেডিকেল কলেজের দিকে। ভারতবর্ষের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এই হাসপাতালের ইতিহাস কিন্তু অনেক পুরনো। আঠারোশো ছিয়াশি সালে তৈরি হওয়া এই মেডিকেল কলেজ ছিল এশিয়ার সর্বপ্রথম বেসরকারি মেডিকেল কলেজ। এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর রাধা গোবিন্দ কর, অর্থাৎ আর জি কর। তার নামেই পরবর্তীকালে এই মেডিকেল কলেজের নামকরণ হয় R G Kar medical college. Doctor Radha Govinda Kar উনিশশো আঠারো সাল পর্যন্ত ছিলেন এই প্রতিষ্ঠানের সেক্রেটারি। উনিশশো আটান্ন সালে বারোই মে পশ্চিমবঙ্গ সরকার এই কলেজের দায়িত্ব গ্রহণ করে। তারপর থেকেই এটি সরকারি মেডিকেল কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই কলেজের চিকিৎসা সংক্রান্ত প্রায় সব পঠন পাঠনের সুযোগ আছে। এমবিবিএস থেকে শুরু করে স্নাতকোত্তর, পিজি, ডিপ্লোমা বা পোস্ট ডক্টরাল কোর্সের সুযোগও আছে এই কলেজে। তথ্য বলছে, একটি ভাড়া বাড়িতে প্রথম এই মেডিকেল কলেজে শুরু করেন ডক্টর রাধা গোবিন্দ কর। তৎকালীন কলকাতার বৈঠকখানা রোডের একটি বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। আটশো বাউন্ন সালের এক চিকিৎসক পরিবারে জন্মগ্রহণ করেন রাধা গোবিন্দ কর। বাবা ছিলেন চিকিৎসক। স্কুলের পঠন পাঠন শেষ করার পর ঠিক তাই তিনি তার বাবার পথেই হাঁটলেন। বর্তমানে কলকাতা মেডিকেল কলেজ তথা তৎকালীন বেঙ্গল মেডিকেল কলেজ অফ ডাক্তারি পাস করে রাধা গোবিন্দ কর। পরে তিনি উচ্চশিক্ষার জন্য চলে যান এডেনবারায়। সেখান থেকে ডাক্তারি ডিগ্রি নিয়ে কলকাতায় ফিরে আসেন আঠারোশো ছিয়াশি সালে। কলকাতায় ফিরে রাধা গোবিন্দ কর বুঝতে পারেন ঔপনিবেশিক শাসনে চিকিৎসা পরিষেবা পাওয়া সাধারণ মানুষের জন্য কতটা কঠিন হয়ে উঠেছে। সে ডাক্তারি পড়ার জন্যই হোক বা রোগী হিসেবে চিকিৎসা পাওয়া হোক। এরপরই তার মাথায় একটি মেডিকেল কলেজ স্থাপনের ভাবনা আসে। তাই সেই মেডিকেল কলেজ স্থাপনের বিষয়টি একটি পত্রিকায় প্রকাশ করেন। জানা যায়, প্রথম যখন মেডিকেল কলেজ স্থাপন করেন তখন তিনি তিন বছরের ডাক্তারি কোর্সে পড়ানো হতো সেখানে। আর সেই মেডিকেল কলেজের তৈরির জন্য অনুদান দিয়েছিল গোটা বাংলার লোক। কিছুদিন পর বৈঠকখানা রোড থেকে মেডিকেল কলেজ সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় বউবাজারে তথা মধ্য কলকাতায়। সেই সময় এই মেডিকেল কলেজের সঙ্গে কোনো হাসপাতাল ছিল না। হাওড়ায় চব্বিশটি বেডের মায়ের হাসপাতালে ট্রেনিংয়ের জন্য দেওয়া হতো ছাত্রছাত্রীদের। টেলিগ্রাফের একটি রিপোর্টে বলছে, আটশো আটানব্বইতে মেডিকেল কলেজ স্থাপনের জন্য চার একর জমি কেনা হয়। সেই সময় ওই জমির দাম ছিল প্রায় বারো হাজার টাকা। বর্তমানে সেখানেই আর জি কর হাসপাতাল। ঠিক তার চার বছর বাদে অর্থাৎ উনিশশো দুই সালে তৎকালীন রাজ্যপাল ওই হাসপাতালের উদ্বোধন করেন।
হাসপাতালের বেডের সংখ্যা ছিল তিরিশটি। ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যালবার্ট ভিক্টর এর নামে নামকরণ করা হয়েছিল। পরবর্তীকালে একাধিক নতুন বিল্ডিং তৈরি করা হলেও যে মূল ভবনের প্রথম মেডিকেল কলেজ স্থাপন করা হয় সেটি আজও বিদ্যমান। উনিশশো চার সালে College of Physician and Surgeon of Bengal এর সঙ্গে কাঠ ছাড়া বাদে আরজিকর হাসপাতাল। তারপর মেডিকেল কলেজটির নামকরণ হয় বেলগাছিয়া মেডিকেল কলেজ। উনিশশো ষোলো সালে লর্ড কার্মিশেল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে এই হাসপাতালটি। এর ঠিক দুই বছর পর আঠারোশো আঠারো সালে ডিসেম্বর মাসে প্রয়াত হন ডাক্তার রাধা গোবিন্দ কর। তবে ততদিনে একাধিক স্বীকৃতি পেয়েছে এই মেডিকেল কলেজ। তার মৃত্যুর ঠিক এক বছর পর কলকাতা বিশ্ববিদ্যালয় অনুমোদন দেয় এই সরকারি কলেজকে। যেহেতু লর্ড কমিরসেল এই কলেজের উন্নয়নে সাহায্য করেছিলেন, তাই তার নামকরণ হয় কমিরসেল মেডিকেল কলেজ। ক্রমে এই কলেজ তৈরি হয় সার্জিক্যাল বিল্ডিং, অ্যানাটমি ব্লক। উনিশশো পঁয়ত্রিশ সালে ওই মেডিকেল কলেজের মধ্যেই তৈরি করা কেদারনাথ দাস মেটারনিটি হাসপাতাল। উনিশশো উনচল্লিশ সালে তৈরি হয় পৃথক কার্ডিওলজি ডিপার্টমেন্ট। স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সালে বারোই মে ডাক্তার রাধা গোবিন্দ করের নামে নামকরণ করা হয় এই কলেজের আরজিকর কলেজ। দু হাজার ষোলো সালে রাজ্য সরকার আরজিকর মেডিকেল কলেজের একশো বছর উদযাপন করে। বর্তমানে প্রায় পনেরো একর জমির উপর অবস্থিত এই হাসপাতাল। সেখানে রয়েছে দশটি বিল্ডিং এবং সাতটি হোস্টেলও রয়েছে, এক হাজার দুশো দশটি বেড। এই কলেজের স্বাধীনতা সংগ্রামের অন্যতম শরিক সে কথা বলেছিলেন রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং আরজিকরের প্রাক্তনী সুশান্ত বন্দ্যোপাধ্যায়। একটা অনুষ্ঠানে শশী পাঁজা বলেছিলেন, একসময় এই মেডিকেল কলেজকে অনেকেই খালের কলেজ বলে মনে করতেন। বর্তমানে প্রতি বছর প্রায় একশো পঞ্চাশ জন পড়ুয়া এমবিবিএস কোর্সে ভর্তি হন, আর নার্সিং কলেজের জন্য ভর্তি হন প্রায় পঁয়তাল্লিশ জন। আর এভাবেই আরজিকর ঐতিহাসিকভাবে এক দৃষ্টান্তমূলক মেডিকেল কলেজ হিসেবে ভারতবর্ষের ইতিহাসে রয়েছে। কিন্তু আজ বর্তমানে আরজিকর কলেজকে কেন্দ্র করে ঘটছে নানা অনৈতিক কার্যক্রম, যার শিকার হচ্ছেন শিক্ষার্থীরাও। এই আরজিকর নিয়ে আপনার কি মন্তব্য তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের এই বিষয়টা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি পর্বে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।